আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। জানি সবাই জানে, খুবই অল্প উপকরণ দিয়ে, তাও আমি আমার মতন বানাচ্ছি, তাই আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। প্রথমেই বলি, চিংড়ি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি ওটা পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে আমি যে নারকেলের দুধটা দেবো তার জন্য ওটাকে পেস্ট করে নিয়েছি, নেওয়া হয়ে গেছে আমার। ওটা আমি আগের থেকে গরম জল তৈরি করে রেখেছিলাম। গরম জল দিয়ে আলতো হাতে আমি একটু নাড়াচাড়া দিয়ে দুধটাকে বার করে নেব। আমার নারকেলের দুধটা প্রায় বেরিয়ে গেছে। এদিকে আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। তেল আমার তেলও গরম হয়ে গেছে। এইবারে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজতে খুব একটা সময়ও লাগে না, আর খুব একটা ভাজতেও হয় না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, আবার ওদিকে দুধটাতে দিয়ে ফোটাতে হবে, তার জন্য অল্প করে ভাজতে হয়। তাই অল্প করে ভেজে নিয়েছি চিংড়ি মাছটা এপিট ওপিট করে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলটা প্রায় আমার গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে আমি ওই দুধটা, নারকেলের যে দুধটা বার করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। নারকেলের দুধটা বার দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে ওর মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। তারপরে গোটা এলাচ একটু মুখটা ফাটিয়ে আমি দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে দুধটাকে জাল করে নেব। জাল করে খুব ভালো করে ঘন করে নেব। একটু ঘন প্রায় হয়ে এসছে। তারপরে আমি একটু চিনিও দিয়ে নিয়েছি। চিনি অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে দেবেন না, কোনো অসুবিধা নেই। আমি একটু দিয়েছি। আর এর মধ্যে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমার বাচ্চারা খাবে তো তাই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিইনি। তারপরে দুধটা আমার ঘন হয়ে গেছে। চিংড়ি মাছগুলো যে ভাজা ছিল সেই চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। দিয়ে আমি একটু ঘিও দিয়ে নিয়েছি। দিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ আর একটু ঘন করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে।